আর পানীয় জল দেওয়া, এটি মানবিকতা সহমর্মিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ধন্যবাদ। ডক্টর জ্যোতিষ চন্দ্র দাস। ধন্যবাদ। ধন্যবাদ। আর আমাদের divisional forest officer Nadia Murshidabad division, আমি আমাদের সাব ইন্সপেক্টর সুজাতাকে বলবো যেন সম্মাননা জানানোর জন্য আসেন। নানা বিষয়ে আমাদের দায়িত্ব অত্যন্ত গুরুতর। মেলা যেন ভক্তিমূলক পরিবেশে নির্বিঘ্নে সম্পন্ন করা সম্ভব হয় তার জন্যই আজকের এই সমন্বয় সভা অত্যন্ত।
হাজার হাজার মানুষ পরিবারের সবাইকে নিয়ে, কিংবা মেয়েরা হোক বা ছেলেরা হোক, সকলে মিলে আজকে এই যে জায়গায় দাঁড়িয়ে আমরা এই শ্রাবণী মেলা বলতে যেটা বোঝায়, অর্থাৎ আমাদের শিবের মাথায় জল দেওয়া, এটা কিন্তু আমরাই দেখে আসি নদিয়া জেলা হিসাবে। আর অন্যান্য রাজ্যে অন্যান্য জায়গাতেই এরকম ধরনের হয়, কিন্তু আমরা মনে করি যে আমাদেরটা একটু বেশি ভালো হয়।
আমি আইসি কোতোয়ালিকে অনুরোধ করব আমাদের মন্ত্রী মহাশয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে সম্মাননা জ্ঞাপনের জন্য।
এখানে যারা প্রতিনিধি উপস্থিত আছেন সকলকে নমস্কার। আপনারা জানেন আমাদের জেলা নদিয়া জেলাতে কয়েকটা মেলাগুলো আছে, এই অনুষ্ঠানগুলো আছে যেটা খুবই নদিয়ার জন্য একটা ইউনিক। যেমন কি আমাদের জগদ্ধাত্রী পুজো আছে আমাদের এখানে আর চন্দননগরে হয়, সেই মতোই কিন্তু আমরা এসপি সাহেবের সাথে কথা বলার সময় আমি এটা জানতে পেরেছিলাম আমাদের জেলার রানাঘাট police ডিস্ট্রিক্ট এবং নদী কৃষ্ণনগর police ডিস্ট্রিক্ট মিলিয়ে shibnibas যে মেলাটা যেটা আছে সেটা কিন্তু আমাদের একটা বড় একটা কনগ্রিগেশন, যেখানে সবচেয়ে বেশি ফুটফল হয়। এটা অনেক সময় কিন্তু আমরা সেই হিসাবে আমরা এটা লক্ষ্য করতে হয়তো আমাদের লক্ষ্য করতে আমরা পারি না কি এত বড় একটা অনুষ্ঠানের জন্য যে অ্যারেঞ্জমেন্টগুলো লাগে সেটা বছরের পর বছর police কিন্তু খুব নিখুঁতভাবে করে এসছে। আর এইভাবে কিন্তু উনি এই মিটিংটাকে আজকে অ্যারেঞ্জ করেছেন যাতে বিভিন্ন যে সরকারের যে দপ্তরগুলি আছে তাদেরকে এ তাদেরকে সাথে নিয়ে আজ এই বছরের যে shibnibas mela, যেটা শ্রাবণী মেলা যেটা আছে, সেটাকে কিন্তু সাকসেসফুলি যেন করা যায় সেটার জন্য আমি যে বিশেষ উদ্যোগ নিয়েছেন আমাদের এসপি সাহেব এবং police কর্তৃপক্ষ, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আর।
Shri Ujjwal Biswas, M I C Science and Technology, Shri Sadanand Sultana, সভাপতি নদিয়া জেলা পরিষদ, Shri Arun Prasad sir, D M Nadia और বাকি অন্যান্য ডিএফও সাহেব আছেন। তো সবাইকে আমার নমস্কার। আর যারা জার্নালিস্ট বন্ধুরা রয়েছেন, ডিভোটিস রয়েছেন, অন্যান্য ডিপার্টমেন্ট থেকে সবাই এসেছেন, সবাইকে আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের এই যে প্রশাসনিক সভাতে আপনারা সবাই এসেছেন। এটা প্রথমবার আমরা শ্রাবণী মেলা নিয়ে এই যে মানে এরকম একটা ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রাম আর মিটিং অর্গানাইজ করে। নর্মালি আমরা নবদ্বীপ থানা ওর নিজে নিজে থানা এরিয়াগুলোতে ছোট ছোট মিটিং করে নর্মালি। তো এই বছর অলরেডি আমরা গত মাসে পনেরো তারিখ থেকে এই যে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসগুলো স্টার্ট করেছে। মানে আমরা যেটা অ্যাসেস করে যেটা দেখলাম আমাদের নদিয়া জেলাতে, যেরকম ডিএম স্যারও বললাম কি এখন শ্রাবণী মেলা নিয়ে অনেক মুভমেন্ট হয়, মানে আমাদের জগদ্ধাত্রী পূজা আর এইসব পূজাগুলোতে অনেক ফুটফল হয়, কিন্তু একদিনে এত বড় লোক ওটাও একটা মানে জেলার একটা এন্ড থেকে ওর একটা এন্ড পর্যন্ত যেতে হবে যেতে হয়। তো সেই জন্য একটা চার থানা ইনভলভ বড় একটা অ্যারেঞ্জমেন্ট হয়। আর মানে shibnibas যে টেম্পল আছে ওখানে যে মানে সোমবারে সকাল মানে ভোরবেলা থেকে অনেক ভিড় হয়। তো আমরা গত দু বছরের থেকে অনেকটা স্টাডি করার পরে এবছর আমরা স্পেশালি আমি ধন্যবাদ জানাবো ডিএম সাহেবকে, উনাকে যখন আমরা অ্যাপ্রোচ করলাম ওখানে যে শিবনিবাসে যে ক্রাউড কন্ট্রোল হয়, যে লোককে কিউ মেনটেন করার জন্য অনেক উনি হেল্প করেছেন, উনি ফিনান্সিয়াল হেল্প স্যাংশনগুলো দিয়েছেন আমাদেরকে, সো that এখন আগামী বছরগুলোতেও এটা একটা এস্টাবলিশ প্রোগ্রাম হয়ে যাবে।
ঘাটে লাগবে আর রাস্তা মাঝখানে যদি আপনারা বাইক যদি পেট্রোল করতে পারে এই, because এখানে তো বৃষ্টি হচ্ছে, তো গাছ আর গাছ গাছ থেকে আপনার ওয়্যার ড্যামেজ যে হয় ডাব্লিউ।
একটা এনএচএআই এখানে আছে, এই যে হাইওয়ে র্যান্ডমলি ক্রস করবে না, আপনাকে কোথায় কোথায় করতে হবে আমরা আপনাকে বলে দেবো। স্পেশালি তারামা মোড় আর একটু পিডব্লিউডি মোড়ে ভিউ কাটার লাগবে অন the divider. এটাই আছে। Thank you very much.
আমাদের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার যিনি মূল্যবান বক্তব্য আমাদের সামনে রাখলেন, সেই সূত্র ধরে আমি চাইবো আমাদের অডিয়েন্স সাইডে, বিশেষ করে আমাদের যারা বিডিও আছেন, আমাদের এনএইচএ থেকে যারা রয়েছেন, হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়া, আমাদের পিডাব্লিউডি থেকে যারা রয়েছেন, আমাদের ফায়ার থেকে যারা রয়েছেন, জিআরপি থেকে যারা রয়েছেন, তাদের কাছ থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনতে চাই, বা তাদের কাছ থেকে যদি কিছু পয়েন্টস এসে যদি থেকে থাকে আপনাদের কাছে, যেটা আমাদের এখান থেকে বাদ পড়ে যাচ্ছে, যেটা মনে হচ্ছে যে যেটা ছাড়া আমাদের এই অনুষ্ঠান অসম্ভব হবে, আমি চাইবো আমাদের যারা স্বেচ্ছাসেবক সংগঠন রয়েছেন তারা আপনাদের যে চ্যালেঞ্জেসগুলো আপনারা ফেস করছেন বা মনে হচ্ছে যে আমাদের দিক থেকে আরও এই পরিষেবাগুলো থাকলে সুবিধে হয়, তারা যদি আমাদেরকে এই মঞ্চে শেয়ার করেন তাহলে আমাদের খুব সুবিধে হয়।
ইনক্রিজ করছে ক্রাউড। গত বছর যেরকম সেভেন্টি থাউজেন্ড ছিল, তো এই বছর we are expecting round about one lakh. আমরা আমাদের দুটো গ্রাম পঞ্চায়েত বেসিক্যালি এই মেলাটার মধ্যে থাকে। একটি হচ্ছে আমাদের shibnibas গ্রাম পঞ্চায়েত, যেটি মূলত ওই মেলাটির মধ্যে অনুষ্ঠান সংক্রান্ত বিষয়ে থাকে। আর যেটা হচ্ছে কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েত, যেখান থেকে আমাদের যারা নবদ্বীপ থেকে হয়ে, যারা কোতোয়ালি ভীমপুর থেকে হয়ে আসছে, তো কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এসে ওরা শিবনিবাসে যায়। আমাদের shibnibas গ্রাম পঞ্চায়েতের একটা কোঅর্ডিনেশন মিটিং হয়ে গেছে, আর এবং গতকাল আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং আমাদের ব্লকে রেখেছিলাম, যেখানে আমরা পিডব্লিউডি থেকে নিয়ে, পিএইচই থেকে নিয়ে, আমাদের হেলথ ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করেছি। তো সেখানে আমাদের প্রথমত যে ট্রাফিক রিলেটেড বিষয়গুলো ছিল সেটা আলোচনা হয়েছে। আমাদের অটো ইউনিয়ন থেকে নিয়ে, বাস ইউনিয়ন থেকে নিয়ে, আমাদের টোটো ইউনিয়ন থেকে নিয়ে তাদেরকে সবাইকে বলে দেওয়া হয়েছে যে কি রুটে আমাদের গাড়িগুলো থাকবে এবং কোন সময় থেকে আমাদের নো এন্ট্রি হবে। ফেরিঘাটগুলো আমরা সেভাবেই বলে রেখেছি যে ফেরিঘাট বন্ধ থাকবে এবং সেখানে কিভাবে আমরা ওটাকে মনিটরিং করব সেটাও আমরা ফেরিঘাট ওনারদেরকে বলা হয়েছে। বড় গাড়ি কিন্তু ওখানে স্যার থাকবে না। কিন্তু আমার আমরা যেটা কালকে জানতে পারলাম যে ফায়ার ট্যাঙ্ক যেখানে যেখানে দেয় স্যার সেটা আলোচনা হয়েছে। চারটে পয়েন্টে আমাদের ট্যাঙ্ক হয়ে গেছে। আমাদের আইসি সাহেবের সাথে আমরা ভিজিট করে দেখে নিয়েছি সেই জায়গাগুলোতে আমরা কাজও অলরেডি স্যার শুরু করে ফেলেছি। দেবো স্যার সিসিটিভি ক্যামেরা যেভাবে বলেছেন আইসি সাহেব যে যে পয়েন্টগুলোতে, সেগুলো আমরা ইনস্টল করে দিচ্ছি।
মেন পয়েন্টে মেডিকেল ক্যাম্প হবে স্যার, ওখানে একটু এনশিওর করেন। আর কিছু হুইল চেয়ার যদি রাখা যায় স্যার তাহলে খুব ভালো হয়। এটা থাকলে স্যার আমার মনে হয় ভিতরে কোনো সময় কোনো প্রবলেম হলে তাহলে স্ট্রেচার এবং হুইল চেয়ার এটা দিয়ে সুবিধা হবে স্যার। আরেকটা বিষয় স্যার, আমাদের আমরা আইসি সাহেবের সাথে কথা হয়েছে, উনিও বলেছেন একটা কন্ট্রোল রুম, police কন্ট্রোল রুমের যে নাম্বার এবং আমাদের যে সিভিল কন্ট্রোল রুমের নাম্বার, এই দুটো অন the way ভালোভাবে ডিসপ্লে করা থাকবে, যাতে মাঝখানে কোনো কারোর কোনো অসুবিধা হলে সেই কন্ট্রোল রুমের নাম্বারে ফোন করতে করলে তারা সঙ্গে সঙ্গে আমরা ওটাকে কোঅর্ডিনেট করে তাকে হেল্পটা দিতে পারি স্যার। আর স্যার বাকি যা যা আছে স্যার সেটা আমরা করে দেবো স্যার, অলরেডি মিটিং হয়ে গেছে। আমার স্যার এই দুটোই বিষয় ছিল স্যার, একটুখানি জাস্ট দেখার জন্য। Thank you sir.
সাহেব, এসপি সাহেব, অ্যাডিশনাল সাহেব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এখানে যারা আছে বিভিন্ন কমিটির লোকজন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। তো এখানে আমাদের ট্রাফিকের বা আমরা যে ইনস্ট্রাকশন পেয়েছি সেই ইনস্ট্রাকশন আমরা ফলো করব। আর একটা জিনিস, ওখানে যেরকম গাড়ি করে যখন যায়, আমরা একটা দেখেছি ওই বাসের মাথায় বা গাড়িদের উপরে ওরা প্রচুর পুণ্যার্থী উঠে যায়। তো এটা আমরা প্রত্যেকবার রিকোয়েস্ট করি যাতে আপনারা বাসের মাথায় উঠে যাবেন না, বা ওই ড্রাম পেটাতে পেটাতে গেলে হয়তো অনেক সময় আমরা এটা আমাদের একটা চ্যালেঞ্জিং আছে, তো এটা আমরা করি। আর যেটা হচ্ছে এখানে সোমবার হচ্ছে কৃষ্ণগঞ্জের ওদিকে যেরকম ভিড় হয়, এখানে রবিবার সকাল থেকে কোতোয়ালি থানা, নবদ্বীপ থানা, বিশেষ করে চার্চগেট রোড স্টেশন এবং তারামা মোড়, এগুলো প্রচণ্ড ভিড় হয়ে থাকে। তার জন্য আমরা বাস বা গুডস ভেহিক্যাল ডাইভারশন আমরা ঠিকমতো করব। আমরা সবাইকে আমরা দু সময় জানিয়ে দেবো কোন বাস, এবং আমাদের ট্রাফিক ডাইভারশন হবে যাতে কোনো পুণ্যার্থীর জল আনতে যেতে রাস্তাপথে কোনো অসুবিধা না হয়। নমস্কার।
ধন্যবাদ। এবং তাদের বাঁক রাখার জন্য জায়গা করে দেন। তো আমি চাইবো আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন থেকে কিছু যদি আমাদের বক্তব্য আসে এবং তাদের কিছু যা প্রশ্ন আছে বা কিছু যদি কোয়ারিজ থাকে তারা আমাদেরকে বলতে পারেন।
নমস্কার ম্যাডাম।
আমি চাইবো পুণ্যার্থীদের দিক থেকে কেউ একজন আমাদের তার অবজারভেশন যা আছে, তার যে অভিজ্ঞতা সেটা যদি আমাদেরকে একটু শেয়ার করেন খুব ভালো হয়। আমাদের বিশিষ্ট অতিথি আমাদের সভাধিপতি ম্যাডাম উপস্থিত আছেন, উনি আপনাদের সকলের কথা শুনলেন। এছাড়াও আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যারা আধিকারিক রয়েছেন তারা সকলেই উপস্থিত আছেন, সকলেই আপনাদের অভিজ্ঞতার কথা শুনলেন। আমরা প্রতিনিয়ত আমরা এই বিশেষ বিশেষ জিনিসগুলোকে আমরা পর্যবেক্ষণ করছি এবং আমরা সেগুলোকে শোধরানোর ব্যবস্থাও করছি। আমরা আগামী বছরেও এই জিনিসগুলো ছোট ছোট বিষয় নিয়ে আমরা দেখব এবং আপনাদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে আমরা সেইভাবে আমাদের কাজটিকে আরও সুসম্পন্ন করে তোলার চেষ্টা করব। আমি ম্যাডামকে বলবো কিছু মূল্যবান কথা যদি আপনি বলেন।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় নদিয়া জেলা police প্রশাসনের উদ্যোগে শ্রাবণী মেলার যে সমন্বয় সভা, এই সভায় উপস্থিত হয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, উপস্থিত হয়েছেন জেলা শাসক এস অরুণ প্রসাদ, এসপি সাহেব আছেন, অ্যাডিশনাল সাহেব আছেন, এডিএম সাহেব আছেন, সিএমওই সাহেব আছেন, ডিএফও সাহেব আছেন। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন থানা থেকে আইসি সাহেবরা এসছেন, ওসি সাহেবরা আছেন, police প্রশাসনের সমস্ত পদাধিকার যারা আছেন, প্রেসের বন্ধুরা আছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, পুণ্যার্থীরা আছেন, সকলকেই আমি আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। অনেকক্ষণ এই সভা চলছে, সকলেই তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন। আমরা আশা রাখতেই পারি এবারের এই শ্রাবণী মেলা মুখ্যমন্ত্রী যেভাবে চাইছেন এটাকে সাকসেসফুল করতে সকলের প্রচেষ্টায় আমরা আশা করি সেটা করা সম্ভব হবে। তো আমার জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের উদ্দেশ্যে বলার। প্রথমত হচ্ছে এখানে ঘাটের কোনো প্রতিনিধি মনে হয় আজকে উপস্থিত হননি। তো প্রথম যেটা কাজ আমরা, আচ্ছা ঘাটের প্রতিনিধি আছে, আমরা যেটা বিগত দিনের অভিজ্ঞতা থেকে দেখেছি, প্রথমে তো বাঁকে করে গঙ্গার জলটা নিতে হয়। তো জল যারা সংগ্রহ করতে স্বরূপগঞ্জ ঘাটে যান, এপারে আমাদের একটা বৈশিষ্ট্য একসঙ্গে বইছে, তো সেই গঙ্গার জলটা নেওয়ার জন্যে ঘাট পার হয়ে কিন্তু ওপারে যেতে হয়। তো ওপার থেকে সেই জল নিয়ে আবার ঘাট পার হতে হয় দুবার তিনবার করে। তো এটা কিন্তু আমাদের সকলের কাছে একটা বড় চ্যালেঞ্জ। আমি ঘাটে যারা প্রতিনিধি এসছেন তাদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের নৌকা বা জেটিতে যে পরিমাণ পাবলিক নেয়ার ক্যাপাসিটি থাকে আপনারা সেদিকে নজরদারি রাখবেন। আমরা বিগত দিনে দেখেছি যে নৌকায় দুশো জন ওঠার ক্যাপাসিটি থাকে তার থেকে বেশি সংখ্যক উঠে যায়। এখন নদীর জল বাড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সুতরাং এই দিকটা আপনারা অবশ্যই দায়িত্ব এবং গুরুত্ব সহকারে নজরদারি রাখবেন। নৌকোয় যা যা লাইফ সাপোর্টের জন্য রাখার দরকার সেগুলো সকলে আপনাদের কাছে আছে, সেগুলোকে আপনারা ব্যবহার করবেন এবং যারা নৌকায় উঠবে তাদেরকে আপনারা সেইভাবে কিন্তু সেই বিষয়গুলো জানিয়ে দেবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা অত্যন্ত একটা কষ্টের কাজ যারা পুণ্যার্থী আসেন, যে শুধু সেই ঘাট থেকে জল নিয়ে বাঁকে করে আজকে shibnibas পর্যন্ত পৌঁছাবে। তো অতি বৃষ্টির ফলে আমরা দেখতে পাচ্ছি সে ন্যাশনাল হাইওয়ে হোক বা পিডব্লিউডি রোডস হোক বা জেলা পরিষদ হোক, পঞ্চায়েত হোক বা পঞ্চায়েত সমিতি হোক, প্রত্যেকটা রাস্তার অবস্থা কিন্তু ভীষণভাবে খারাপ।
এই রাস্তার এখানে পিডব্লিউডির এক্সিকিউটিভ আছেন, এনএইচ পিডি আছেন বা আরও যারা এসছেন, সকলের কাছে বলবো একবার আপনারা অন্তত স্বরূপগঞ্জ থেকে কৃষ্ণগঞ্জ পর্যন্ত রাস্তাগুলো পরিদর্শন করুন, যে এই যে রাস্তা যার যার আওতায় আসছে। আর একটা কথা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমাদের রেল ব্রিজের নিচে যে পুরানো এনএইচ যেটা ছিল ওই জায়গাটা কিন্তু ভীষণভাবে খারাপ। আমরা বারবার জানানো সত্ত্বেও পিডব্লিউডি বলছে ওটা এনএইচ এর পুরানো রোড, এনএইচ বলছে এখন ওটা আমাদের আন্ডারে নাই, কার আন্ডারে আমাদের সেটা জানার বিষয় নাই। আমরা চাই রাস্তাটা সংস্কার, কারণ ওইটার মেন রাস্তা, ওখান দিয়ে কিন্তু প্রচুর মানুষ আসবে, এটাকে আপনারা ইমিডিয়েটলি কিন্তু রিপেয়ার করার ব্যবস্থা করবেন। তৃতীয় বিষয় হচ্ছে যে যেভাবে আমাদের নির্দেশ এসছে আজকে police প্রশাসন, জেলা পরিষদ বা আপনারা যারা দায়িত্বশীল আছেন বিভিন্ন এনজিও, সকলের সম্মিলিত প্রচেষ্টায় বিভিন্ন জায়গায় টেন্ট হবে। তো টেন্টে আমরা দেখেছি বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে যারা পুণ্যার্থীরা আসা তাদের জন্য হেল্প করেন, কেউ খাবার দিচ্ছেন, কেউ জল দিচ্ছেন, কেউ মেডিসিন দিচ্ছেন, তো এরকমভাবে হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন পঞ্চায়েত আছে, ব্লক আছে, প্রশাসন আছে, আমরা জেলা পরিষদ আছি, সকলে সেটা আমরা একটা প্ল্যান করে নিয়েছি কোন কোন জায়গায় কিভাবে টেন্ট হবে, কি কি সেখানে ব্যবস্থা থাকবে। সিএমও সাহেব এখানে আছেন, ওনার কাছে আমি অনুরোধ রাখবো যে আমাদের অ্যাম্বুলেন্স কিন্তু রাখতে হবে, কারণ এটা কোনো একটা ইনসিডেন্ট হলে তাৎক্ষণিক সেই পরিষেবাটা দেওয়ার মতো কিন্তু ব্যবস্থা আমাদের থাকে না। আমরা বিগত দিনে যেটা দেখেছি। বেশি যে মেডিসিনগুলো দরকার আপনারা ভালো জানবেন, তবু আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে যেহেতু পায়ে হেঁটে প্রচুর মানুষ আসেন, পায়ের উপরে প্রেশারটা যেহেতু পড়ে, অনেক সময় তাদের ভলিনি জাতীয় স্প্রেটা বেশি দরকার হয়। তো অনেকে ব্যক্তিগতভাবে তার অ্যারেঞ্জমেন্টটা করে থাকেন, সেটা যদি আপনারা স্বাস্থ্য দপ্তর থেকে আরেকটু হেল্প করেন তাদের আমার মনে হয় এটা একটা কার্যকরী দিক আমাদের হতে পারে। তৃতীয় আরও যে বিষয়গুলো আছে আমাদের কৃষ্ণগঞ্জের বিডিও সাহেব বললেন, কারণ এবারের মেলাটা কিন্তু একটা অন্যরকম বার্তা আমাদের জন্য নিয়ে আসছে, কারণ প্রচুর মানুষ হবে আমরা যেটা আশঙ্কা করছি। ওইখানে জল ঢালার সময় এই সোমবার লাস্ট, কিন্তু যতটুকু আমি জানি যে রবিবার রাত বারোটার পর থেকে জল ঢালার কাজটা শুরু হয়। সুতরাং রবিবার থেকেই বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু সেখানে জমায়েত হবে এবং সেখানে police প্রশাসনরা যেভাবে বললেন ব্যারিকেড করে রাখা এবং নিশ্চয়ই পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা রো থাকবে, ব্যারিকেড থাকবে, যে তারা সুষ্ঠুভাবে লাইন করে যাতে জল ঢালতে পারে তার ব্যবস্থা police প্রশাসন নিশ্চয়ই করছেন, আমি আশা রাখবো।
পাশাপাশি রাস্তায় আমরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, কিছু জায়গায় হয়তো লাইট থাকে, কিছু জায়গায় লাইট থাকে না, অনেক রকম সমস্যা হতে পারে। তো আমরা চাইবো যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা, বিশৃঙ্খলা যাতে না হয়, তার জন্য যেমন প্রশাসনের নজরদারি থাকে, পাশাপাশি আমাদেরও কিন্তু যারা আমরা পলিটিক্যাল পার্সন আছেন বা যারা এনজিও আছেন, সাধারণ মানুষ আছেন, সকলেরও কিন্তু একটা নৈতিক দায় এবং দায়বদ্ধতা থাকে সেগুলোর উপর নজরদারি রাখা। আমাদের দেখেছি যে বিগত দিনে বিভিন্ন জায়গায় যেমন বিভিন্ন পঞ্চায়েত ট্রেন করছে, পৌরসভা ট্রেন করছে বা ব্লক ট্রেন করছে, বিভিন্ন সংস্থা ট্রেন করছে, বিভিন্ন পলিটিক্যালের লোক তারা ট্রেন করছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো যাতে সমস্যা না হয় এবং টেন্টগুলো কোন কোন জায়গায় কারা কারা করছেন, আমার মনে হয় এর একটা লিস্ট প্রশাসনের কাছে থাকা উচিত। যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন বা হননি, কে কোন জায়গায় কারা কিভাবে টেন্ট করছেন সেটা মনে হয় একটা লিস্ট করে আমাদের police প্রশাসনের কাছে বা আমাদের এসপি সাহেব, অ্যাডিশনাল সাহেবের কাছে আপনারা দিলে সেটা কিন্তু ভালো হয়। এবং প্রত্যেকেরই কন্ট্যাক্ট নাম্বার সেটাও লাগবে, কারণ কোনো জায়গায় কি সমস্যা হচ্ছে তার যদি একটা কোনো মানে পার্টিকুলার কোনো নাম্বার বা কোনো জায়গা না থাকে, তাহলে হয়তো সঙ্গে সঙ্গে সেটাকে আইডেন্টিফাই করা বা police প্রশাসনের পক্ষে সেটা একটু কষ্টসাধ্য বিষয় হয়ে যায়। কারণ এটা আমাদের সকলের মাথায় রাখতে হবে, এটা দু চারশো পাঁচশো হাজার দশ হাজার মানুষের সমাগম নয়, এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। এবং আমরা জানি যে আজকে যে শিবলিঙ্গ আছে আমাদের কৃষ্ণগঞ্জে, এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, এখানে প্রচুর বাইরে প্রচুর মানুষ আসেন, শুধু আমার জেলা নয় বা জেলার কাছাকাছি ব্লক বা অঞ্চল থেকে নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসে। তাদের যেন কোনো খারাপ অভিজ্ঞতা নিয়ে যেতে না হয়। আমরা চেষ্টা করব যে আজকে জনপ্রতিনিধি, প্রশাসন, এনজিও প্রত্যেকেই যদি আমরা সম্মিলিত প্রচেষ্টায় সুষ্ঠুভাবে এটা একটা অর্গানাইজ করে করতে পারি, তাহলে আমাদের যে উদ্দেশ্য, আমাদের সরকারের যে উদ্দেশ্য, সেটাকে কিন্তু আমরা ফুলফিল করতে পারবো। তো আজকের এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা, সকলেই এসছেন, সকলেই তাদের মতামত দিয়েছেন। আমার যতটুকু মনে হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরও যদি আপনাদের মনে হয় এই জিনিসগুলো হলে ভালো হয়, আপনারা নিশ্চয়ই প্রশাসনের বা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা চেষ্টা করব এই মেলাটার যাতে সর্বাঙ্গীন সুন্দর হয়, সাফল্য হয় এবং সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন হয়, সেই আশা এবং প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।